নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বাঙালিদের চিরাচরিত সবার পছন্দের shukto recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে কিভাবে shukto বানিয়ে নেওয়া যায় আর কি এমন বিশেষ মশলা যাতে করে অনুষ্ঠান বাড়ির shukto এত ভালো খেতে হয় আর এত স্বাদ হয়, সব কিছুই জানতে পারবেন আপনারা এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন আর দিলাম একটা শুকনো লঙ্কা। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ রাঁধুনি। এবার এটাকে ভালো করে আমি ড্রাই রোস্ট করে একটা পাউডার বানিয়ে নেব।
প্রথমে কড়ার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে আগে দিয়ে দেব করলা। আমি এই রকম শেপে করলাগুলো কেটেছি, আপনারা চাইলে এর থেকে সরু বা এর থেকে মোটা কাটতে পারেন। দেখুন করলা ভাজাটা বেশ একটু হালকা লাল লাল হয়ে গেছে, এর থেকে বেশি লাল আমি করব না। এবার তেল থেকে করলাগুলো আমি তুলে নেব।
করলাগুলো তেল থেকে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি কিছু সিম দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেব বেগুন। শিম আর বেগুন আগে একটু ভালো করে আমি ভেজে নেব। দেখুন শিম আর বেগুন একটু হালকা লাল হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব কড়া থেকে। কড়াই আবারও একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেলে দিয়ে দিলাম কয়েকটা বিউলির ডালের বড়ি। ভালো করে এবার বড়িগুলো একটু নাড়াচাড়া করে নেব। বড়ি ভাজার সময় বেশি তেল দেবেন না, তাহলে কিন্তু সমস্ত তেল বড়ির মধ্যে টেনে নেবে। ওই জন্য অল্প তেল দিয়ে চেষ্টা করবেন বড়িটা হালকা করে ভেজে নেওয়ার। দেখুন বড়িগুলো বেশ হালকা লাল হয়ে গেছে। এবার বড়িগুলো আমি কড়া থেকে তুলে নেব। এবার কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু গন্ধ বেরোতে শুরু করলে তারপরেই দিয়ে দেব সজনে ডাঁটা। এবার একে একে আমি বাকি সবজিগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম বিনস, এরপর দিয়ে দেব গাজর, এবারে দিলাম রাঙালু, দিয়ে দিলাম কলা আর দিয়ে দিলাম আলু। আমার কাছে যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেই সবজিগুলোই ব্যবহার করেছি। আপনারা যদি চান তো এখানে মূলো আর পেঁপেও ব্যবহার করতে পারেন। ভালো করে এবার এগুলোকে একটু আমি ভেজে নেব। এবার একটা মশলার পেস্ট আগে বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, সর্ষে দিয়ে দিলাম, হাফ চামচ রাঁধুনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো আদা আর সামান্য পরিমাণ একটু দিলাম গোটা জিরে। সব শেষে দিয়ে দেবো 2 চামচ পোস্ত। এবার অল্প একটু জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবার সবজিগুলোর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি shukto সাদা করতে চান তাহলে হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করবেন না। অল্প একটু লঙ্কা গুঁড়োও আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু shukto ঝাল হয় না তাই হালকা করে একটু দিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ চিনি, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে নাড়াচাড়ার পর এবার যে মশলাটা আমি পেস্ট করলাম সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মিক্সার জারটা ধুয়ে এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো দুধ। আলাদা করে জল আমি আর এখানে ব্যবহার করব না, এই দুধটাই এখানে ব্যবহার করছি। দুধটা একটু এখানে বেশিই দিলাম, কারণ সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে, তাই একটু দুধের পরিমাণটা এখানে একটু বেশিই দিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা শিমগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে রাখা করলাগুলোও দিয়ে দিলাম। বেগুন আর বড়িটা আমি লাস্টে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে সমস্ত সবজিগুলো সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম আর বড়িগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ ঘি। দেখুন সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে আমি দিয়ে দেবো আগে থেকে যে রোস্টেড মশলাটা করে রেখেছিলাম সেই মশলা।
মশলা খুব ভালো করে আমি শুক্তোর সাথে এবার মিশিয়ে নিচ্ছি। আজকের রেসিপি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আজকের যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।